ভুল করেও কোনো সময় ভিডিও করবেন না, কাদের সামনে করবেন না সেটি আজকে এখানে বলে দিব। তো আমিও এক সময় এরকম একটা ভুল করে ভিডিও করে পড়ে গেছিলাম মহাবিপদে। তো আপনারা যেন এই মহাবিপদে না পড়েন সেই জন্যই আজকের ভিডিওটা। তো দেখেন, আমি ভিডিও করতেছিলাম, অর্থাৎ আমি শর্ট ভিডিও করি। তো শর্ট ভিডিও করার অবস্থায় আমার ক্যামেরার সামনে হঠাৎ একটি ম্যাজিস্ট্রেট আসে। তো ম্যাজিস্ট্রেটও আমার ক্যামেরাতে ভিডিও হয়ে যায়। আসলে আমি কিন্তু ম্যাজিস্ট্রেট ভিডিও করার মতো কোনো একটা ইচ্ছা আমার ছিল না, কিন্তু আমি একটা শর্ট ভিডিও মানে একটা টিকটক ভিডিও বানানোর জন্য আমি আর আমার সাথে একটা বন্ধু, যার একটি মাথায় কাঁঠাল দেখলেন, তো সেই কিন্তু আমার বন্ধু, তাকে নিয়ে আমি এই ভিডিওটা করতেছিলাম। তো এই অবস্থায় এখানে একটি অভিযান করার জন্য ম্যাজিস্ট্রেটের গাড়ি আইসা পড়ে, কিন্তু আমার ক্যামেরাটা ওপেন থাকার কারণে আমি ক্যামেরাটা বন্ধ করলাম না। যেহেতু আমরা ভিডিও করতেছি, তো আমরা কাঁঠাল নিয়ে একটা শর্ট ভিডিও বানানোর জন্য এখানে কাজ করতেছিলাম, মানে কাঁঠাল বিক্রি করার একটা পার্ট ছিল, এই বাজারে কাঁঠাল বিক্রি করার জন্য আমরা নিয়ে আসছিলাম। তো এর ভিতরেই ম্যাজিস্ট্রেট আইসা পড়ে। তো আসার পর আমার মোবাইলটা তারা কিন্তু কেড়ে নেয়, অর্থাৎ তাদের কথা আমরা তাদেরকে ভিডিও কেন করলাম, এই জন্য তারা মোবাইল কায়রা নিল। তো কায়রা নেওয়ার পরে কি হইলো ঘটনাটা আপনারা এই ভিডিও দেখলেই বুঝতে পারবেন। তো ম্যাজিস্ট্রেটের সাথে যে সকল বাহিনীগুলো থাকে, সেনাবাহিনী না আনসার বাহিনী বলেন আপনারা, সেই বাহিনীগুলো কিন্তু মোবাইল হাত দিয়ে কায়রা নিছে ম্যাজিস্ট্রেটকে বইলা যে স্যার আমাদের ভিডিও করতেছে স্যার। পরে স্যারে হুকুম দিছে, তারা মোবাইলটা নিয়ে নিল। হ্যাঁ, তো মোবাইলটা নেওয়ার পরে চিন্তা করেন, তারা বলতেছে আমাকে মোবাইলটা আর দিবে না। তো একটাবার একটা জিনিস চিন্তা করেন, এই মোবাইলটা কিনছি, আমার মানে কত পরিশ্রম কত কষ্ট যে করা হয়েছে এটা আপনাদের বলে আমি বুঝাইতে পারবো না। তো আমার কথা হলো, এই মোবাইলটা যদি তারা নেয় তো আমি তো তাহলে মোবাইল ছাড়া বাঁচতে পারবো না। তো তখনই আমি মোবাইলটা তাদের কাছ থেকে নেওয়ার জন্য কি বলি নাই আর কি বা বাকি রয়েছে, তো সব কিছু বলার পরে তো তারপরে আল্লাহ রহমতে আপনাদের দোয়াই মোবাইলটা আমার দিয়ে দিল। তো দেওয়ার পর থেকে সেদিন থেকে আমি একটা শিক্ষা অর্জন করছি। তো ম্যাজিস্ট্রেটের সামনে আর কোনোদিন আমি মোবাইল দিয়ে ভিডিও করি না। তো আসলে আপনাদের কাছে এই ভিডিওটা আজকে দেখানোর উদ্দেশ্য হচ্ছে, আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার করে সবার কাছে যেন পৌঁছে আর সবাই যেন দেখে সতর্ক হইতে পারে, যেন কেউ মোবাইল না হারায়। তো মোবাইল হারানোর জন্য মানে এই ভিডিওটা করা হচ্ছে এই জন্যই, মানে ভিডিওটা আপনাদের কাছে শেয়ার করছি শুধু এই জন্যই, কারণ যেহেতু আমার সাথে এই ঘটনা ঘটছে আর যেন কারোর সাথে না ঘটে, তো সেই জন্যই আপনারা শেয়ার করবেন যেন সবাই দেখে সতর্ক হইতে পারে।
স্যার মোবাইলটা দিয়ে দেন স্যার। স্যার আমরা স্যার এই যে টিকটক ভিডিও বানাইতেছিলাম স্যার। স্যার আমি গরিব মানুষ স্যার। স্যার দেন স্যার, স্যার নিয়েন না স্যার, দিয়ে দেন স্যার। স্যার আমার ভুল হয়েছে স্যার, স্যার আর ভিডিও করুন না স্যার। স্যার মোবাইলটা দিয়ে দেন স্যার। স্যার স্যার আমার ভুল হয়েছে কইতাছি তো স্যার, আমার ভুল হয়েছে স্যার, দেন।
স্যার দিয়ে দেন স্যার।